সকলে দাঁড়াবেন, সকলেই একটা ছবি ভীষণ খুব গুরুত্বপূর্ণ। আর চাইলে আমরা সকলেই আমরা কিন্তু ছবির অংশ হতে পারি। আমি জানি না পিছনে কাউকে আড়াল করছি কিনা। আসুন আসুন সবাই আসুন। আরে পিছনের লোকেরা আড়াল হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুরজের মাস্টারমশাই রাজেশ বটব্যাল হাজির, আর রাজেশ বটব্যাল হাজির হয়েছেন। আসুন। হ্যাঁ, মালতী সরেন মহাশয় আপনি আসুন, পাশে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আমরা আমাদের যে স্মারকটি রয়েছে, সুরজের হাতে স্মারকটি তুলে দেবেন মানস।